কি হবে মকর লগ্ন মকর রাশি 2026-এ, এই নিয়ে আলোচনা সিরিজ আমরা চালাচ্ছি। অবশ্যই ভালোর বিষয়টা আমি আগেই বলেছি। এবার কোন কোন বিষয় থেকে মকর লগ্ন মকর রাশি 2026-এর সমস্যায় পড়বেন সেটাই হচ্ছে আজকের আলোচনার মুখ্য এবং আলোচ্য বিষয়। এটা বলার জন্য আমি সামনে এই ডায়াগ্রামটা ডিজাইন করেছি। এখানে 2026-এর প্রত্যেকটি গ্রহের অবস্থান কিন্তু ডিটেলে দেওয়া আছে এবং এটার ভিত্তিতেই আমি আপনাদের জানাবার চেষ্টা করব 2026-এ কি কি সমস্যা আসতে চলেছে। তাই আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। ডায়াগ্রামের শুরুতেই যে বিষয়গুলো আমরা গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছি তার মধ্যে বর্তমানে মকর লগ্ন বা রাশি সাপেক্ষে ষষ্ঠ স্থান বৃহস্পতির বক্রী অবস্থান অন্যতম একটি সমস্যা। বৃহস্পতি কিন্তু দ্বাদশপতি তথা তৃতীয়পতি, সে ষষ্ঠভাবে বক্রী হওয়ার জন্য আপনার কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা এগুলোর মধ্যে কিছুটা সমস্যা ফেস করতে পারেন। জন্মছক, আপনার কুষ্টি, বার্থ চার্ট, এতে যদি বৃহস্পতি বক্রী থাকে সেখানে কিন্তু আপনার কোনো রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে নেগেটিভ ফল আসা বা সেই রকম আশানুরূপ ফল হলো না, পরীক্ষার ক্ষেত্রে একটা অ্যাভারেজ রেজাল্ট হয়ে গেল, এগুলোতে কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। আপনি যদি বিদেশে থাকেন বা দূরে থাকেন সেখানে কোনো সমস্যা অ্যারাইজ করার কিছু সম্ভাবনা অবশ্যই রয়েছে। এবং এই সমস্যাটা তো দেখুন চিরকাল বা দীর্ঘস্থায়ী সমস্যা নয়, প্রত্যেক সমস্যার একটা শুরু এবং শেষ আছে, ভালোরও একটা শুরু এবং শেষ আছে। সেই সমস্যাটা অবশ্যই কিন্তু 11ই মার্চ অব্দি বেশি থাকবে আপনাদের ক্ষেত্রে। যে কোনো বিষয় 2026-এর 2025-এর শেষ থেকেই যদি দেখেন 2026-এর শুরুর দিকে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের 11 তারিখ অব্দি স্পেশালি আপনার ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, স্বাস্থ্যজনিত কিছু হঠাৎ করে সমস্যা, স্বাস্থ্যের সমস্যাটা মেনলি মকর লগ্নের ক্ষেত্রে বেশি হাবি হবে। এবং অবশ্যই এখানে আমি বলবো যে এখানে কিন্তু গুপ্ত শত্রু ইত্যাদি কিছু সমস্যা এইগুলো কিন্তু হঠাৎ করে আসার একটা প্রবণতা থাকতে পারে। ভাই বোনের সঙ্গে কিছু বিষয়ে মতবিরোধ বা তাদের হেলথ নিয়ে কিছু সমস্যা আসার সম্ভাবনা মার্চ অব্দি বেশি থাকছে। এই বিষয়টা মকর লগ্ন রাশি অবশ্যই খেয়াল রেখে চলবেন। নেক্সট বিষয়ের মধ্যে আমি অহেতুক ঝুট ঝামেলা জড়িয়ে পড়েন অনেকেই আছেন, তো তাদের ক্ষেত্রে মার্চ অব্দি সময়টা একটু খেয়াল রাখতে বলবো। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে ঘুমের ডিস্টারবেন্স কিছুটা বাড়তে পারে, খরচ কিছুটা ঊর্ধ্বগামী হতে পারে 11ই মার্চ অব্দি। এই বিষয়টাও আপনাদের কিন্তু এই বৃহস্পতি বক্রতার পরিপ্রেক্ষিতে খেয়াল রাখতে হবে। পরবর্তী সমস্যার ক্ষেত্রে আমরা যদি দেখি সেটা হচ্ছে রাহুর দ্বিতীয়ভাবে অবস্থান এবং রাহুর স্বনক্ষত্রে প্রবেশ। দেখুন রাহু একাধিক ভালো ফল নিয়ে আসছে দ্বিতীয়ভাবে, সে বিষয়ে আমি আলাদা করে ভিডিওতে আলোচনা করেইছি। আমার কথা শেষ হবে এন্ড স্ক্রিনে, তাছাড়া চ্যানেলের ভিডিও সেকশনে সব জায়গায় পেয়ে যাবেন। কিন্তু এখানে যে বিষয়টাকে দেখতে হবে, রাহু দ্বিতীয়ভাবে শতভিষা নক্ষত্রে প্রবেশ করার জন্য আপনার কিন্তু একটু বেশি রকমের খরচ করার টেন্ডেন্সি আসতে পারে। এদিক ওদিক থেকে খরচ করে ফেলছেন, আগে পিছিয়ে কিছু না ভেবে খরচ করে ফেলছেন, হাতের টাকা কিন্তু সেভিংস করতে পারছেন না, যা আসছে যত্র আয় তত্র ব্যয় হচ্ছে, এইরকম একটা বিষয় কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে বর্তমান সময় থেকেই কিন্তু কিছুটা সমস্যা পাওয়ার কথা। বিশেষত লগ্নের ক্ষেত্রে এটা বেশি প্রযোজ্য হবে। এরকম সমস্যা যারা ফেস করছেন অবশ্যই অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে দ্বিতীয়ভাবে রাহু কিন্তু অনেক সময় চাইতে বা না চাইতে মিথ্যা কথা বলিয়ে দেয় এবং সেই মিথ্যা কথা জালে কিন্তু আপনি আস্তে আস্তে জড়িয়ে পড়েন। তাই খুব খুব ভেবে চিন্তে এখানে কিন্তু কথা প্রয়োগ করবেন, মিথ্যা কথা এড়িয়ে চলার কিন্তু চেষ্টা করবেন, সেটা মাথায় রাখবেন। দ্বিতীয়ভাবে রাহু কিন্তু কিছু বিষয় আপনার মুখ ফসকে বাজে কথা বেরিয়ে যাওয়ার টেন্ডেন্সিকেও ইন্ডিকেট করে। তাই বাক সংযম বোধটা খুব দরকার, বাচালতা বৃদ্ধি, মুখ থেকে বাজে কথা বেরোনোর টেন্ডেন্সি, যাকে যেটা বলার নয় সেটা বলে ফেলছেন, এই জাতীয় বিষয়গুলোতে কিন্তু রাহু সমস্যা সৃষ্টি করে। তো এই বিষয়টা অবশ্যই কিন্তু মকর লগ্ন মকর রাশির খেয়াল রাখতে হবে। এবং রাহু কিন্তু আপনার ফুড হ্যাবিটসকে অনেকটা নেগেটিভ করে। তো এখানে কিন্তু যে কোনো খাবারে আসক্তি, মদ্যপান, কোনো রিচ খাবার দাবার, এইগুলোর প্রতি কিন্তু যারা হ্যাবিটস বর্তমানে চেঞ্জ হতে শুরু করেছে অলরেডি, তারা অবশ্যই অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন। এটা কিন্তু একটা বড় নেগেটিভ পয়েন্ট, বা এটা অবশ্যই খাওয়া দাওয়ার হ্যাবিটসটা স্পেশালি লগ্নের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। রাশির ক্ষেত্রেও কিছুটা থাকছে। এখানে কিন্তু রাহুর দ্বিতীয়ভাবে অবস্থান, আত্মীয় স্বজনের মধ্যে একটা কিছু বিষয়ে সমস্যা তৈরি হচ্ছে, কিছু জায়গায় নিজেদের মধ্যে একটা সূক্ষ্ম মানসিক স্তরে রেষারেষি চলছে ইত্যাদি সমস্যাকে ইন্ডিকেট করছে। শ্বশুর বাড়ি বা শ্বশুরালয়ের সঙ্গে সমস্যা, প্রবলেম, এগুলোকে কিন্তু কিছুটা বৃদ্ধি করতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। রাহুর প্রভাব কিন্তু অবশ্যই এটা আপনাদের ক্ষেত্রে কিছু কিছু নেগেটিভ পয়েন্টকে ইন্ডিকেট করছে। আত্মীয় স্বজন রিলেটেড সমস্যাগুলোর বিষয় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন পুরো বছরটা। এখানে কোনো আলাদা কোনো আমি টাইম সেট করলাম না, যেমন বৃহস্পতিটা মার্চ অব্দি বললাম, এটা কিন্তু পুরো বছরটাই এই ধরনের সমস্যা খেয়াল রাখবেন। এখানে কিন্তু জন্মছক বিচার করালে সেই সমস্যাগুলো কিছুটা সীমিত অবশ্যই হবে। আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আরো সমস্যা আছে বলছি, একটু বলে নিয়ে কি, তা আপনারা অবশ্যই আমাদের যে স্ক্রিনের নাম্বারটা এটাতেই যোগাযোগ করতে পারেন, কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে আপনি অনফোল্ড কনসালটেশন নিতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রেই সেম বিষয়গুলো ডিটেলে বিস্তারিত আলোচনা পাবেন, সময় সাপেক্ষ আলোচনা পাবেন, একদম ঘরোয়া আলোচনা পাবেন, ব্যক্তিগত তথ্য কথা সমস্ত বিষয় একদমই কিন্তু একদম গোপনীয়তা মেনটেন করে আলোচনা করা হবে এবং সেটা অবশ্যই আমাদের দিক থেকে 100% প্রচেষ্টা করা হবে। আর ভিডিওটি অবশ্যই আপনি যে কোনো প্ল্যাটফর্মে এখন দেখেন না কেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন এখন আমরা সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, অবশ্যই এটা যুক্ত রাখবেন। ভিডিওটি একটু লাইক এবং শেয়ার করে আপনার মতামতটা জানাবেন, কি ধরনের ভিডিও দেখতে চাইছেন, যেমন আমাদের দুই দশার সন্ধিক্ষণ, প্রেমে কেন বিচ্ছেদ হয়, চাকরি রিলেটেড ভিডিও, এই ধরনের ভিডিওগুলো আসছে, পরপর দেখতে থাকবেন। পরবর্তী সমস্যার ক্ষেত্রে আমরা Horoscope টা যদি দেখি, সেটা অবশ্যই শনির বক্রতা প্রাপ্তি। শনির বক্রতা প্রাপ্তিটা অবশ্যই কিন্তু 27শে জুলাই থেকে 11 ডিসেম্বর অবধি শনি বক্রি হবে এবং লগ্ন বা রাশির অধিপতি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে বিশেষত ফোর্স যে জায়গাটা সেটা কম থাকবে, কিছুটা আপনি ল্যাক অফ এনার্জি ফিল করবেন, লগ্নের ক্ষেত্রে বেশি ফিল করবেন, রাশির ক্ষেত্রে মানসিক হতাশা কিছুটা বৃদ্ধি হতে পারে, উদ্যোগের অভাব বা অতিরিক্ত উদ্যোগ যেটা অবশ্যই কাজকে পণ্ড করতে পারে, এইরকম ধরনের কিছু নেগেটিভ স্থিতির কিন্তু একটা প্রবণতা Horoscope এ থাকতে পারে। এবং অবশ্যই এখানে যেহেতু রাহুর এবং শনির ঘরে আছে, শনি বক্রি হয়ে যাওয়ার জন্য রাহু নেগেটিভ ফলটা কিন্তু আরো বেশি দেবে যখন শনি বক্রি থাকবে, অর্থাৎ 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত। এবং এটা খেয়াল রাখতে হবে যে শনি যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, অনলাইন কাজে কিছু বাধা বিঘ্নতা, অনলাইনে কিছু ফ্রড চক্রের পাল্লায় পড়া, এগুলোর প্রবলেম কিন্তু বেশি মাত্রায় আসার একটা টেন্ডেন্সি বা সম্ভাবনা এখানে বাড়তে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু চোখ কান খোলা রেখে চলতে হবে। পরবর্তী বিষয় এখানে যদি আমরা দেখি অষ্টমস্থ কেতুর অবস্থান। এই অষ্টমস্থ কেতু আপাতত ডিসেম্বর অবধি অবস্থান করবে এবং তারপরে রাহু আপনাদের রাশিতে প্রবেশ করবে, আপনারা রাহুর রাশি যাবেন এবং কেতু কিন্তু সপ্তমে আসবে। তো অষ্টমস্থ কেতু কি করতে পারে? দেখুন, অষ্টমস্থ কেতু কিছু কিছু ক্ষেত্রে একটু সেক্সুয়াল ডিজিজ, যৌন রোগ সংক্রান্ত সমস্যা বা এখানে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, মহিলাদের গাইনি সমস্যা বা গুপ্তাঙ্গ রিলেটেড সমস্যা কিছু ডেকে আনতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন, যেটা কেতুর ক্ষেত্রে কিছুটা নেগেটিভ ফল দিতে পারে। আপনার জন্মছকে কেতুর পজিশন অনুযায়ী এটা খেয়াল রাখতে হবে। হেলথটা মেনলি লগ্নের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে এবং অবশ্যই আমি এটা বলবো রাশি ক্ষেত্রেও কিছুটা থাকবে। এবং কেতু অষ্টমে থাকলে মাঝে মাঝে আপনার কিন্তু মানসিক হতাশা বৃদ্ধি কিছু কিছু সম্ভাবনা থাকতে পারে। বিশেষভাবে আমি এটা বলবো কিছু কিছু মেন্টাল স্ট্রেস বা সাবকনসিয়াস মাইন্ডে কিছু ভয় ভীতি, চিন্তা বৃদ্ধি, এগুলোর সম্ভাবনা কেতু সৃষ্টি করে। এবং কেতু অষ্টমে অনেক জ্যোতিষীরা মনে করেন কিছু অপারেশন বা ইত্যাদি যোগ যদি আপনার জন্মছকে থাকে, দেখুন যোগ থাকতে হবে, তো যোগ যদি থাকে তাহলে সেটা কিন্তু এই সময় অ্যাক্টিভেট করিয়ে দেয়। এটা সকলের জন্য প্রযোজ্য নয়, যাদের যোগ আছে তাদের ক্ষেত্রে অ্যাক্টিভেট করিয়ে দেয় এবং ছোটখাটো চোটাঘাতকেও ইন্ডিকেট করে। এটা অবশ্যই আপনার জন্মছক শেষ কথা বলবে, কিন্তু আপমর বিষয়গুলো, মকরের বিষয়টা, এটা কিন্তু খেয়াল রেখে চলা উচিত। কেতু অষ্টমে থাকলে কি হচ্ছে, যৌথ বিষয়গুলোর সমস্যা, আপনার কলিগ গ্রুপে যারা আছেন তাদের সঙ্গে মতের অমিল হচ্ছে, কোনো বিষয়ে ব্যবসায়িক পার্টনারের সঙ্গে মতের অমিল হচ্ছে, মামলা মোকদ্দমার ভেতরে একটা ধোঁয়াশা সৃষ্টি করা, এমন কিছু মামলার পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখানে হয়তো আপনার সময় চলে যাচ্ছে, টাকা চলে যাচ্ছে, ডেটের পর ডেট চলে আসছে, আপনি কিছু সুরাহা দেখতে পাচ্ছেন, একটা অন্ধকারাচ্ছন্ন মামলাটা করেও কিন্তু ফ্যাঁসাতে পড়েছেন। তাই 2026-এ যে কোনো মামলা করার আগে অ্যাটলিস্ট ডিসেম্বরের মধ্যে খুব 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 ভাবনা চিন্তা করে কিন্তু করবেন, এটা কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। নতুন পার্টনারশিপ শুরু করার আগেও এই বিষয়টা খেয়াল রাখবেন। চলতি মামলায় যারা ভালো ফল পাচ্ছেন তো ঠিক আছে, কিন্তু কোনো জটিলতা সৃষ্টি হলে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নিয়ে নেবেন। পরবর্তী নেগেটিভ পয়েন্ট দেখুন, পরবর্তী নেগেটিভ পয়েন্টে আমি কিছু যোগকে আগে ইন্ডিকেট করব। দ্বিতীয়ভাবে সূর্য রাহুর যোগ অবশ্যই হচ্ছে বাংলার ফাল্গুন মাসে। এই সূর্য রাহু যোগটা যেহেতু বাংলার ফাল্গুন মাসে হচ্ছে, এটা কিন্তু আপনার অর্থনৈতিক স্থিতিকে কিছুটা সমস্যায় ফেলতে পারে, আত্মীয় স্বজন রিলেটেড সমস্যা, মুখের ভাষা কিছুটা বাজে হওয়া, এগুলোর সমস্যা এবং যৌথ কাজে কিছু সমস্যা, আকস্মিক কিছু লস এবং আকস্মিক হঠাৎ প্রাপ্তিকেও ইন্ডিকেট করে। এটা ডিপেন্ড করছে জন্মছকে আপনার রাহু সূর্যের কোনো যোগ আছে কিনা ইত্যাদি, কিন্তু গ্রহণের প্রভাব দ্বিতীয়ভাবে থাকবে। নিকট আত্মীয়দের হেলথের দিকটা বিশেষভাবে খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, যেটা 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল অবধি স্থায়ী হবে। এই অঙ্গারক যোগটা অবশ্যই আপনার গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত জায়গায় সমস্যা, কিছু জায়গায় ওই আচট প্রাপ্তিও হতে পারে, কিন্তু গৃহবাড়ি বাস্তু দোষযুক্ত বাড়ি কিনে না, এগুলোর সমস্যা আসতে পারে। খাবার দাবারের প্রতি আপনার কিছুটা নেগেটিভ অ্যাটিটিউড থাকতে পারে, হয় আপনি খাওয়া দাওয়া ঠিক মতো করছেন না বা বাজে খাবার দাবার খাচ্ছেন, এই ধরনের রেগুলারাইজ রুটিনকে কিছুটা ব্যাহত করবে এবং বাক্য কিছুটা বিপর্যয় বা বাজে কথা বলার টেন্ডেন্সি সেগুলো কিন্তু জেনারেলি কিছু ক্ষেত্রে বাড়িয়ে দেবে। মুখমণ্ডলে কিছু সমস্যা, জিভের সমস্যা, চোখের সমস্যার বিষয় এই বাংলার ফাল্গুন মাস তথা ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল অবধি সময়টা খেয়াল রাখবেন। এরপরে হচ্ছে চৈত্র মাস। চৈত্র মাসে শনি মঙ্গল যোগ তৃতীয় চোট আঘাতকে ইন্ডিকেট করবে, মাফ করবেন একটু ভুল বলেছি, চৈত্র মাসে সূর্য শনি বীজ যোগ হবে। এই সূর্য শনি বীজ যোগটা চোট আঘাতকেও কিছুটা ইন্ডিকেট করবে যেহেতু অষ্টমপতি, এবং এই সূর্য শনি বীজ যোগটা অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে কিছু বিষয় ভাই বোনের হেলথ নিয়ে সমস্যা বা তাদের সঙ্গে কিছু প্রবলেম ক্রিয়েট করতে পারে। কমিউনিকেশন ভালো হলেও কিছু বিষয় মিসকমিউনিকেশন সৃষ্টি করবে। শনি মঙ্গলের একটা যোগ তৈরি হবে 2রা এপ্রিল থেকে, শনি মঙ্গল বীজ যোগ। এই যোগটা আপনার পরিবারের নিকট কারোর হেলথ নিয়ে সমস্যা সৃষ্টি করতে পারে। তাছাড়া আপনার বাড়ি গাড়ি এগুলো বেচার ক্ষেত্রে ভালো, কেনাকাটিতে কিছুটা ভুল সিদ্ধান্ত করিয়ে দিতে পারে। এবং এখানে অবশ্যই বলবো শনি মঙ্গল যোগের জন্য কিছু বিষয় আপনার উগ্রতা মানসিক ক্ষেত্রে কিছুটা বাড়াতে বা চোট আঘাতের টেন্ডেন্সি এগুলো কিছুটা থাকবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। সেটা স্থায়িত্ব হচ্ছে 2রা এপ্রিল থেকে অবশ্যই কিন্তু 11ই মে পর্যন্ত। নেক্সট স্টেপে আমরা যদি দেখি এখানে কিন্তু শুক্রের নিচস্থ অবস্থানটা দেখব। শুক্রের মেনলি নিচস্থ অবস্থানটা আগস্ট এবং তথা নভেম্বরে হবে। এই সময়টা অবশ্যই আপনার একটু প্রেম সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো কিছু কিছু সমস্যা ফেস করতে পারেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। সূর্য নিচস্থ হবে মেনলি কার্তিক মাসে, এটা কর্মক্ষেত্রে কিছু হঠাৎ ট্রান্সফার, সাডেন চেঞ্জ এগুলোকে ইন্ডিকেট করে, এইগুলো হঠাৎ করে করিয়ে দিতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। বাংলার কার্তিক মাসটা 2025-এর কার্তিক মাস হোক, 26-এর কার্তিক মাস হোক, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এইগুলো হচ্ছে একদম হাতে গরম হাইলাইটেড খুব বেশি রকমের সমস্যা। তার এক কথায় বলতে গেলে মকর লগ্ন মকর রাশির মেইন যে সমস্যাগুলো থাকবে তার মধ্যে অবশ্যই কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার কথা আমি উল্লেখ করলাম। যেমন শুরুতে শত্রুতা, কম্পিটিটিভ জায়গায় সমস্যা, সারা বছরে মোটামুটি একটু খরচ নিয়ে সমস্যা, পার্টনারশিপ জায়গাগুলোর সমস্যা, শনি বক্রি হওয়ার জন্য কিছুটা আপনার উদ্যোগের উদ্যমের অভাব, হেলথ ক্রাইসিস, এগুলোর ক্ষেত্রে কিছু কিছু বিষয় এরকম প্রবলেম করতে পারে। এর একটা বিষয় আছে, মঙ্গল নিচস্থ হবে 18ই সেপ্টেম্বর। এই সময়টা মেনলি দাম্পত্য অশান্তি কিছুটা থাকতে পারে এবং ব্যবসার ক্ষেত্রে কিছুটা রাগ জেদ বা কাস্টমার ক্লায়েন্টদের সঙ্গে কিছু মতবিরোধ, এটা কিন্তু 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর 2026 অবধি চলতে পারে। তো আমি সময়ের ভিত্তিতে নেগেটিভ পয়েন্টগুলোকে উল্লেখ করলাম, আপনারা অবশ্যই জানাবেন 2026-এ আর কি ভিডিও দেখতে চাইছেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভালো ভিডিওটা দেখুন, এখনই ফুটে উঠছে স্ক্রিনে, ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি কিন্তু একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন, ভালো থাকবেন, নমস্কার।